কি রে বাবাই, বাবাই তোর মা কোথায় গেল? ও মালতী দি, এসো এসো এসো, বসো বসো, দাঁড়াও বসো, আমি তোমার জন্য একটু জল নিয়ে আসি, অনেকদিন পর এলে, বসো, এক্ষুনি আসছি, দাঁড়াও জল নিয়ে। আরে থাক থাক, তোকে যেতে হবে না, তোর বৌমা কেমন হয়েছে সেটা বল। কেন তুমি জল খাবে না? আর কি বলবো বৌমার কথা, হুম, বৌমা ভেবেছিলাম কি আর কি হলো, আর কি বলবো। তুমি জানো বেলা দশটার সময় মহারানী ঘুম থেকে ওঠে, তার আগে মহারানীর ঘুম ভাঙে না। হুম, সকালবেলায় বাবু আটটার সময় অফিসে যায়, ঠিক তখনই ওই তোমার ইয়ে করে, ওর নামটা কি, উঠবে, উঠে বাবুর সঙ্গে এসে চা করবে। তাও জানো তুমি বাসি জামা কাপড় ছাড়ে না, বাপ মায়ের কাছ থেকে কিচ্ছু শিখে আসেনি, আর কি বলবো তোমাকে, কিচ্ছু শিখে আসেনি বাপ মায়ের কাছ থেকে। হুম, আর ওই বাসি জামা কাপড় ছেড়ে যে রান্নাঘরে ঢুকতে হয় সেইটুকু পর্যন্ত কেয়ার নেই। ওটা পরে ও টাকটাক করে রান্নাঘরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে এক চা করবে দুজনের জন্য, যে আর বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে, হ্যাঁ সেই দিকেও খেয়াল নেই, বুঝেছো? দিয়ে চা করে নিজের ঘরে ঢুকে যাবে, যে বাবু অফিসে বেরিয়ে যাবে, ওই যে দরজা বন্ধ, সে মহারানী দশটার কম নিচে নামবে না। তুমি জানো আর কি বলবো। আমাদের বাড়ির সামনেই পাপাই আছে না, পাপাইয়ের বউটাকে শুধু দেখি গো, পরানটা আমার জুড়িয়ে যায় দেখে, কি বলবো। সে ভোর পাঁচটার সময় ঘুম থেকে ওঠে জানো, ঘুম থেকে উঠে শ্বশুর শাশুড়ি এই চা করা, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কে কি খাবে সব সব কিছু করে। মেয়েটাকে দেখে কপাল করে পাপাইয়ের মা সত্যি বৌমা পেয়েছে, ওরকম কপাল কি আর আমাদের আছে, কি বলবো। একবারে মানে মেয়েটাকে দেখলে পারে তুমিও এই পাপাইয়ের বউ দেখেছো তো, কত ভালো মেয়েটা বলো তো, ও দেখে মন জুড়িয়ে যায়। কি জানি আমাদের কপালে আর কদিন পর কিছুই হয়তো জুটবে না, বুঝেছো? মনে হচ্ছে আমার নামেই নিন্দে চর্চাটা করছে সারাক্ষণ না, এরা শুধু নিন্দে চর্চা ছাড়া আর কোনো কাজ নেই, সারাক্ষণ শুধু আমার পেছনে লেগে যাবে। ভালো লাগে না, ভালো করে শুনি। পাপায়ের বউটাকে দেখে না আমার কষ্ট লাগে জানো, সেই সকাল থেকে ভোর পাঁচটা থেকে উঠে কি হাড় ভাঙা খাটুনি না খাটে মেয়েটা, কি হাড় ভাঙা খাটুনি না খাটে, তোমাকে কি বলবো। পাপায়ের মায়ের সত্যি ভাগ্যটা খুব ভালো, আমাদের কি আর সেই ভাগ্য আছে বলো? সত্যি আর কি বলবো তোমাকে, ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে থেকে ওই যে ফোন হাতে তুললো, আমার তো মনে হয় রাতের বেলায় মনে ঘুমাই না, সারাক্ষণ ফোন। তোমাকে কি বলবো, হাঁকতে যাচ্ছে তাতেও ফোন, মুততে যাচ্ছে তাতেও ফোন, এমনকি এখন দেখি স্নান করতে যায় তাও পকেটে ভরে ফোনটাকে নিয়ে যাবে। সব সময় পুঙায় পুঙায় ফোন নিয়ে নিয়ে ঘুরে বেড়াবে। তুমি জানো কি অসহ্যকর লাগে না, আমার আর ভালো লাগে না, মানে একবারে অসহ্যকর মেয়ে ছেলে, চোখ যেন ফোন থেকে সরেই না। খাবার টেবিলে কতক্ষণ আগে খাবার দিয়েছি, ওই খাবার পড়ে রয়ে ঠান্ডা হয়ে গেল, হ্যাঁ মহারানীর মুখে আর ঢুকলো না। সারাক্ষণ ওই ফোন আর ফোন, ফোনের মধ্যেই হাসছে, ফোনের মধ্যেই এই নাচছে, ফোনের মধ্যেই কাঁদছে, ফোনের মধ্যেই হাঁকছে, সমস্ত কিছু ওই ফোন আর ফোন। উফ বাহ, তুমি জানো পাপায়ের বউটাকে দেখে আমার যে কি ভালো লাগে, তোমাকে কি বলবো। হুম, কি রমন মেয়েখানা যদি আমার বাড়ির বউ হয়ে আসতো, আমার পরানটা জুড়োতো। তোমাকে আর কি বলবো, আর কি করব, কপালে নাই তো আর কি হবে। আমার বাবুটা কি দেখে যে ওই মেয়েকে পছন্দ করেছিল, বাবারে বাবা, আমি আর বুঝে পাই না। মনে হয় এই জগতে মেয়ে কম পড়ে গেছিল, বুঝেছো? কি আর বলবো। ঠিক আছে মালতী দি, অনেক গল্প গুজব হলো, আবার আবার ওই কুচো চিংড়ি নিয়ে এসেছে বৌমা। মহারানী তো এগারোটার আগে বেরোবে না ঘর থেকে, ওগুলোকে আবার একটুখানি বেছে ধুয়ে রান্না করতে হবে। আজকে আর বেশিক্ষণ কথা বলবো না, হ্যাঁ অন্য দিন একদিন কথা বলবো। যাই এখন, মনে হচ্ছে না এক্ষুনি গিয়ে দু চারটে কথা শুনিয়ে দিয়ে আসি, কিন্তু উপায় নেই যে আমার বরটার জন্য সারাক্ষণ শুধু ম্যা ম্যা করতে থাকবে, নিজে তো কানে শুনতে পাচ্ছে না তার মা আমার নামে কি বলে বেড়াচ্ছে লোককে। যত রাজ্যে। হ্যাঁ কি হয়েছে, কি শুনবো,
এই শুনেছো? বলছি পাপানের বউ তো পালিয়ে গেছে অন্যজনের সাথে।
কি বলছো গো?
আর ওনার শাশুড়িকে ধরে তো কি পেটাচ্ছে গো।
আরে বাবা নিয়ে কি বলছো গো?
হ্যাঁ
বাবা বৌমাকে তাকে তো দেখে মনে হয় না এরকম এত বজ্জাত।
হ্যাঁ, অর্জুন মানে বিশাল, মনে মনে এরকম ছিল, সে জানাই যায়নি।
বাবা সত্যি গো কি বলেছো, পাঁচখান করো না যেন, তাহলে আবার ছিচিকার হয়ে যাবে, বুঝেছো? পাঁচখান করলে পারে আমাদের বৌমাদের কাছে তো আর মুখ রইবে না গো। আমার বৌমার কাছে তো আমি খুব নাম করেছিলাম ওর, হুম আর কি বলবো,
তুমি বলছিলে না ওর বৌমা খুব ভালো, দেখো তার নমুনা।
কি আর বলবো তোমাকে, আমার তো দেখছি এখন মুখ রইলো না। আমার বাড়ির বউ যদি জানতে পারে তাহলে ছেঁচা করবে। ঠিক আছে তুমি এখন রাখো, পরে কথা বলবো, শুনে নিবে আবার, বুঝেছো তো? হুম, ছে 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 ছে।
এই মনে হচ্ছে কিছু একটা বলছে, শুনি তো। হুম, তো মা, পাপানের বউ নাকি খুব ভালো মেয়ে, পাপানের বউয়ের মতো নাকি বৌমা হয় না, খুব তো বলছিলেন সেদিনকে মালতী কাকিমাকে। তো পাপানের বউ ভেগেছে অন্যজনের সঙ্গে। তাই বলছি লোকের সঙ্গে না তুলনাটা একটু কম করুন, ওটা কাজে দেবে, বুঝলেন? সারাক্ষণ ওই ওর বউ এর বউ সঙ্গে তুলনা করে বেড়ান আমার, সে পেছনে বাসটা এসে আপনারই পড়ে, সেহেতু তুলনাটা একটু কম করুন।